বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো বলো? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে নিয়ে এলাম ছাতুর একটা খাস্তা কচুরি। আর এটা যদি সকাল অথবা সন্ধেবেলা চায়ের সঙ্গে হয় তবে কিন্তু একেবারে জমে যায়। আর যদি থাকে সাথে টক দই, একটু তেঁতুলের চাটনি অথবা গ্রিন চাটনি। আজকে এটা বানানোর জন্য লাগছে কিছুটা পরিমাণ নিয়ে নিলাম ময়দা, আর সাথে নিয়ে নিলাম স্বাদ মতো নুন, একটু জোয়ান আর মেল্টেড ঘি। এবার সুন্দরভাবে ময়ান দিয়ে নিয়ে উষ্ণ একটু গরম পানি দিয়ে বেশ একটা সফট do এটাকে আমি করে নেব। আর সেটাকে বেশ সুন্দরভাবে মেখে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিতে হবে। এবার হলো পুর বানানোর পালা। বেশ কিছুটা নিয়ে নিলাম ছাতু, আর ছাতুর মধ্যে একে একে দিয়ে দিলাম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর দিয়ে দেব একেবারে কুচি করে রাখা পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর ধনে পাতা। এটা একেবারে মিহি কুচি করেই নেওয়া। আর দিয়ে দিলাম একেবারে মিহি কুচি করা আদা ও রসুন। এবার একে একে দিয়ে দেবো আচার। এটা বাজার থেকে কেনা আচারের তেল দিলেও চলবে, সাথে একটু আচারও দিয়েছি, লেবুর রস দিলাম আর দিয়ে দিলাম স্বাদ মতো নুন। এবার বেশ সুন্দরভাবে এটাকে মেখে নিয়ে অল্প অল্প করে পানি দিয়ে বেশ ঝুরঝুরে একটা পুর আমি এটা বানিয়ে নেব। এমনভাবে পুরটা বানাতে হবে যেন হাত দিয়ে মাখলে বেশ একটা মণ্ড তৈরি হয়ে আসে। এবার যে আটাটা আমি সুন্দরভাবে মেখে রেখেছিলাম সেটাকে আবারও একটু চটকিয়ে নিলাম সুন্দরভাবে মেখে। এবার একটা একটা লেচি নিয়ে নিলাম, আর ঠিক যেমন বাটি বানায় সেইভাবে বাটির শেপ দিয়ে নিয়ে পুরটা আমি একেবারে লাড্ডুর মতো করে মণ্ড বানিয়ে নিয়ে ভিতর থেকে দিয়ে দিলাম। এবার মুখটা একেবারে সুন্দরভাবে সিল করে দিয়ে ঠিক যেমন আলুর চপ দেখতে হয় সেইভাবে তৈরি করে নেব একে একে সব কচুরিগুলো। তারপরে এটা বেশ সব বেশ একেবারে যেই রেডি হয়ে যাবে, এদিকে আমি তেলটাও গরম করতে দিয়ে দিয়েছি। মিডিয়াম টু লো হিটে রেখে একে একে কচুরিগুলো আমি সব দিয়ে দেবো। আর এটাকে বেশ কিছুক্ষণ ধরেই ধীরে ধীরে ভাজতে হবে, নাহলে ভিতর থেকে কিন্তু কাঁচা থাকবে আর উপরটা কিন্তু খাস্তা হবে না। এইভাবে একটা পিঠ সুন্দরভাবে ভাজা হয়ে গেলে তারপরে আর একটা পিঠ এইভাবে ভেজে নিয়ে বেশ উপরটা যেই লাল লাল হবে আর বেশ দারুণ দেখতে চলে আসবে, তখনই এটাকে নামিয়ে নিতে হবে। এটা আচারের সঙ্গে কিন্তু দারুণ লাগে। রেসিপিটা কেমন লাগলে কমেন্টে জানিও।